रसूले खुदा की गुलामी में क्या है? সুবহানাল্লাহ বলবেন না? খোদার কসম, আমাদের কাছে মুস্তফার গোলামি ছাড়া আর কিচ্ছুই নেই। না অস্ত্র, না রাজনৈতিক কোনো বল, না কোনো বন্ধুর বন্ধুত্ব, খোদার কসম, কোনো প্রয়োজন নাই। रसूले खुदा की गुलामी में क्या है, ज़रा तुम गुलामी में आकर तो देखो, गुलामी ये है बादशाही से बेहतर, गुलामी ये है बादशाही से बेहतर, इधर आओ किस्मत जगा कर तो देखो। ঘরে বসে থাকলে কাজ হবে না, উরসে নববীতে এসে যান, মুস্তফার গোলাম সেজে যান। 1 নাম্বার জান্নাতি, 2 নাম্বার জান্নাতি, 3 নাম্বার জান্নাতি, বেলায়েতের আবদাল গাউসে পাক খাজা গরিবে নওয়াজ হযরতে আব্দুল হামিদ মোল্লা পীর সাহেব হতে পারবেন। সুবহানাল্লাহ।